স্কুল কলেজের রুলস, অফিসের রুলস আর হ্যাঁ, হেলথ ইন্স্যুরেন্সের রুলস আছে। বড় হওয়ার সাথে সাথে এই রুলসগুলো যেন আমাদের পিছন ছাড়ছে না। কেন আমাদের হেলথ ইন্স্যুরেন্সের রুলসগুলি জানা গুরুত্বপূর্ণ? স্কুল কলেজের রুলস না মানলে আমাদের সাথে কি করা হতো বলুন তো? আমাদেরকে অনেক সমস্যা ফেস করতে হয়েছিল, তাই না? আর ঠিক এই একই কারণে আপনাকে হেলথ ইন্স্যুরেন্স রুলসগুলি জানতে হবে এবং ফলোও করতে হবে, যাতে আপনি কোনো সমস্যায় না পড়েন। এই ভিডিওটিতে আমরা মেডিকেল ইন্স্যুরেন্সের রুলসগুলি সম্পর্কে কথা বলবো, যে ভুলগুলি আপনার কখনোই করা উচিত নয়। প্রথমে জেনে নেওয়া যাক একটা মেডিকেল ইন্স্যুরেন্স কি। What is a medical insurance? Health insurance আপনাকে মেডিকেল এবং হেলথ কেয়ার এক্সপেন্সেসের সাথে সম্পর্কিত খরচগুলি ম্যানেজ করতে সাহায্য করে, যদি আপনার কোনো মেডিকেল ইস্যুস দেখা দেয় তাহলে। সুতরাং আপনি একটি ইনভেস্টমেন্ট কোম্পানিকে নিয়মিত অল্প পরিমাণ টাকা পে করবেন এবং যদি আপনি একটি মেডিকেল এমার্জেন্সির সম্মুখীন হন তাহলে সে ইনভেস্টমেন্ট কোম্পানি একটি নির্দিষ্ট পরিমাণ বিল পেয়ে যাবে। অফকোর্স সেখানে অনেক টার্মস অ্যান্ড কন্ডিশনসও আছে, আর ঠিক সেই জন্য রুলসগুলি জানা আপনার অত্যন্ত জরুরি। এখানে ঠিক কী ধরনের সার্ভিস কভার করা হয়? ওয়েল, এটি আপনার ইন্স্যুরেন্স পলিসি টার্মস অ্যান্ড কন্ডিশনসের উপর ডিপেন্ড করে। তবে এটি সাধারণত hospitalization, surgeries, doctor visit, prescribed medications and preventive care সহ চিকিৎসা পরিষেবাগুলির ওয়াইড রেঞ্জকে কভার করে। এটির গোল হলো আনএক্সপেক্টেড এবং অফেন হাই হেলথ কেয়ার এক্সপেন্সেসের বিরুদ্ধে আপনার ফাইন্যান্সিয়াল প্রোটেকশন প্রোভাইড করা। সৌরভকে মেডিকেল ইন্স্যুরেন্স কিভাবে সাহায্য করেছে চলুন তাহলে সেটা আপনাকে বলি। সৌরভ একজন 35 বছর বয়সী ব্যক্তি যে নাগপুরের একটি প্রাইভেট কোম্পানিতে কাজ করে। সে নিজের এবং তার পরিবারের জন্য একটি কম্প্রিহেন্সিভ health insurance policy নিয়ে রেখেছিল। তার ওয়াইফ প্রিয়া হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়ে আর যার জন্য তাকে হসপিটালাইজ করতে হয়। ট্রিটমেন্টের টোটাল কস্ট হয়েছে 3 লাখ টাকা। সৌরভ ট্রিটমেন্ট কস্ট নিয়ে অতটা মাথা ব্যথা করেনি, কারণ তার 5 লক্ষ টাকার কাভারেজ ছিল, যার মানে হলো তার ফ্যামিলি বা সে 5 লক্ষ টাকা পর্যন্ত সুরক্ষিত। সৌরভের ক্ষেত্রে medical insurance policy hospitalization expenses including room charges, medical test এবং ডক্টরস ফিজ কভার করে। ইন শর্ট, মোট এক্সপেন্সেসের একটি বড় অংশ কিন্তু হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি পে করেছিল। There is a lot more to health insurance basics. এটি সম্পর্কে আরও জানতে আপনি হেলথ ইন্স্যুরেন্স সম্পর্কে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। এবার আমরা জানবো 7 rules of medical insurance. রুলসের কথা শুনে আপনি ভাবতে পারেন আমি আপনাকে কিছু জ্ঞান দেব, আসলে তা না। আমরা একটি ফানি ওয়েতে রুলসগুলি সম্পর্কে কথা বলবো, যাতে আপনি আবার মনে না করেন যে আমি কোনো ক্লাসরুমে আপনাকে বসিয়ে রেখে জ্ঞান দিচ্ছি। আমার স্কুলের দিনগুলি সম্পর্কে নস্টালজিক হওয়ার আগে চলুন আমরা আমাদের ফার্স্ট হেলথ ইন্স্যুরেন্স রুল সম্পর্কে জেনে নিই, যেটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং the selection process.
আপনাকে আপনার নিজের জন্য এবং আপনার পরিবারের জন্য বেস্ট পলিসি সিলেক্ট করতে হবে। আচ্ছা, আপনি যদি এমবিএ করতে চান তাহলে আপনার প্রথম রুলটা কি হবে? নিশ্চয়ই আপনার জন্য একটি বেস্ট এমবিএ কলেজ খুঁজে বের করতে হবে, তাই না? আর আপনি যদি একটি সো রেপুটেটেড কলেজে অ্যাডমিশন নেন তাহলে কিন্তু পরবর্তীতে রেজাল্ট ভালো করার সম্ভাবনা মারাত্মকভাবেই কমে যায়। তাহলে কিভাবে আপনি বেস্ট হেলথ ইন্স্যুরেন্স সিলেক্ট করবেন? Do you have any idea? চিন্তা করবেন না, এই পয়েন্টে আপনাকে সাহায্য করতেই তো আমরা রয়েছি এখানে। বেসিক্যালি আপনাকে আপনার ব্যক্তিগত চাহিদাগুলি বুঝতে হবে। এবার কিভাবে আপনি আপনার ব্যক্তিগত নিডস কি সেইগুলো বুঝবেন, আপনার প্রয়োজন বুঝতে সাহায্য করার জন্য এখানে কয়েকটা ক্রাইটেরিয়া আছে। প্রথমে আসছে এক্সিস্টিং মেডিকেল কন্ডিশনস। যদি আপনার কোনো হেরিডিটারি কন্ডিশন থাকে তাহলে একটি প্ল্যান সিলেক্ট করার আগে আপনার এটি নোট রাখা উচিত। নিশ্চিত করুন যে আপনার পলিসি হেরিডিটারি প্রবলেমস কভার করে। Better safe than sorry. সুতরাং আপনি যদি ডায়াবেটিক হন তাহলে আপনি জিরো বা লিস্ট ওয়েটিং পিরিয়ড সহ একটি ইন্স্যুরেন্স প্ল্যান করতে পারেন। More on waiting period in a bit. Next হলো আপনার লাইফস্টাইল। আপনার অকুপেশন, ইনকাম এবং আপনি যেখানে বাস করেন সেই সব ডিটেলস আপনার প্রয়োজন হবে এটা নির্ধারণ করতে। ফর এক্সাম্পল, আপনি যদি একটি টিয়ার 2 সিটিতে বাস করেন তাহলে মেডিকেল এক্সপেন্সেস নিচের দিকে থাকবে এবং সেই জন্য এই ধরনের পরিস্থিতিতে আপনি আপনার বন্ধুর তুলনায় কম কভারেজ বেছে নিতে পারেন, যেই বন্ধু কিনা টিয়ার 1 সিটিতে থাকে। এবার হলো লাইফ স্টেজ। আপনি যদি আনম্যারিড হন তাহলে মেডিকেল ইন্স্যুরেন্স শুধুমাত্র আপনাকেই কভার করবে। You can cover your love interest too if you are too confident that she will say yes to your proposal. <laughs> যদি আপনার পরিবার, যেমন ধরে নিন আপনার বাচ্চা বা আপনার বাবা মা থাকেন, তাহলে তারা যদি আপনার উপর নির্ভরশীল থাকেন আপনি তাদেরকেও আপনার হেলথ ইন্স্যুরেন্সের মধ্যে কভার করতে পারেন। এই সমস্ত কিছু আপনাকে আপনার প্রয়োজনের উপর ভিত্তি করে নিজের জন্য বেস্ট হেলথ ইন্স্যুরেন্স বাছাই করতে হেল্প করবে। Once you arrive at this point, you can then compare premiums for the amount of coverage you need. আপনার কতটা কভারেজ প্রয়োজন সেটা আপনার নিজস্ব বিষয় এবং সেটাই আমরা অন্য একটি ভিডিওতে কভার করেছি। তো চলুন আমাদের নেক্সট পয়েন্টে মুভ করি, যেখানে আমরা জানবো যে কোথা থেকে আপনি ট্রিটমেন্ট নিতে পারেন। Rule number 2, network and non network hospitalization. Let me start with networks. এই নেটওয়ার্কস আবার কারা? এটা কোনো রকেট সায়েন্স নয়। এক্ষেত্রে একটি নেটওয়ার্ক হাসপাতালের সাথে একটি ইন্স্যুরেন্স কোম্পানির অ্যাগ্রিমেন্ট করা থাকে। এখন এই অ্যাগ্রিমেন্টটা কী বিষয় নিয়ে করা হয়? এটা বেসিকলি অনেক মেডিকেল সার্ভিসেসের নেগোশিয়েটেড রেটস ইনক্লুড করা থাকে এর মধ্যে, এবং আপনি যদি সেই নেটওয়ার্ক হসপিটালে যান তাহলে আপনি কিছু সার্ভিসেস পেতে সক্ষম হবেন। প্রিয়া অসুস্থ হলে সৌরভ একটি নেটওয়ার্ক হসপিটালে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং তারা কিছু সার্ভিসেস পেয়েছে যা তাদের জীবনের কঠিন সময় তাদের জীবনকে সহজ করে তুলতে সাহায্য করেছে। যেমন ধরুন cashless treatment. Sourav cashless treatment নিয়েছিল আর এর মানে হলো হসপিটাল কভার করা কস্টের জন্য ডিরেক্টলি ইন্স্যুরেন্স কোম্পানিকে বিলটা দিয়ে দেবে এবং সৌরভকে সেই সার্ভিসেসগুলির জন্য আগে থেকে কোনো টাকা পে করতে হবে না। আরেকটা হচ্ছে negotiated rates. As mentioned earlier, network hospital insurance কোম্পানির সাথে রেট নেগোশিয়েট করে রাখে। এর মানে হলো যে নেটওয়ার্ক হসপিটালে মেডিকেল সার্ভিসেসের কস্ট সাধারণত নন নেটওয়ার্ক সার্ভিসেসগুলোর তুলনায় কম হয়। আরেকটা হচ্ছে ইজিয়ার ক্লেম প্রসেস। যদি ক্যাশলেস অপশন অ্যাভেলেবল থাকে তাহলে আপনি এক্সপেন্সেস ক্লেম করতে পারেন। নেটওয়ার্ক হসপিটালে ট্রিটমেন্টের সময় ক্লেমের প্রসেসটি জেনারেলি স্মুথ হয়, কারণ হসপিটাল এবং ইন্স্যুরেন্স প্রোভাইডারের মধ্যে একটি প্রি এক্সিস্টিং আন্ডারস্ট্যান্ডিং রয়েছে। সৌরভ যদি প্রিয়াকে একটি নন নেটওয়ার্ক হসপিটালে অ্যাডমিট করার সিদ্ধান্ত নিতেন তাহলে তাকে পোটেনশিয়ালি হায়ার মেডিকেল কস্ট বেয়ার করতে হতো। পরবর্তীতে সে ক্লেম প্রসেসের ক্ষেত্রেও কিন্তু সমস্যার সম্মুখীন হতে পারত, স্পেশালি উইথ অ্যাডেড পেপার ওয়ার্ক। সুতরাং রুলটা হলো এটাই যে আপনার পলিসিতে নেটওয়ার্ক হসপিটালসগুলো জেনে নিন। অন্তত এক বা দুটি নেটওয়ার্ক হসপিটাল আপনার রেসিডেন্সিয়াল কাছাকাছি হলেই হবে। ক্লিয়ার তো? So let us move to the next point without making you wait. We discuss the waiting period. Rule number 3, policy waiting period. কিছু সুবিধা আপনার জন্য অ্যাভেলেবল হলে ওয়েটিং পিরিয়ডকে ডিরেক্টলি এফেক্ট করে। একটি ওয়েটিং পিরিয়ড হলো আপনার পলিসি শুরু হওয়ার পরে আপনি নির্দিষ্ট অ্যামাউন্ট ক্লেম করার আগে আপনাকে অপেক্ষা করতে হয়, ঠিক সেই সময়টাকেই বোঝায়। সুতরাং আপনি একটি সার্টেন অ্যামাউন্টের প্রিমিয়াম পে করার পরে একটি সার্টেন টাইম অতিবাহিত না হওয়া পর্যন্ত কিছু কন্ডিশনস বা ট্রিটমেন্ট পলিসির আওতায় পড়েন না। বেসিক্যালি ইন্স্যুরেন্স কোম্পানি নিজেকে প্রোটেক্ট করে এইভাবে। যদি আপনার অলরেডি একটি কন্ডিশন থাকে, তারা আপনার ইমিডিয়েট মেডিকেল বিলের জন্য টাকা পে করতে চায় না। আপনার দ্বারা কিছু প্রিমিয়াম পে করার পরেই তারা টাকা দেওয়া শুরু করতে চায়। ইন অ্যানাদার ইনস্ট্যান্স, সৌরভ অসুস্থ হয়ে পড়েন এবং একটি হসপিটালে অ্যাডমিট হন এবং তিনি এটা ধরে নেন যে তার পলিসিটি তার প্রি এক্সিস্টিং ডায়াবেটিক কন্ডিশনকে কভার করেছে। এই ধরনের অবস্থার জন্য যে ওয়েটিং পিরিয়ড আছে সেটা সে না বুঝেই এটা করে। এর সাথে সম্পর্কিত ট্রিটমেন্ট 3 বছর ধরে কভার করা হয়নি। গত বছরই তিনি প্ল্যানটি পারচেস করেছিলেন। সৌরভ যদি ওয়েটিং পিরিয়ড জানতেন তাহলে অবশ্যই ভুল বোঝাবুঝিটা হওয়া থেকে আটকাতেন এবং নিশ্চিত করতেন যে তিনি ওয়েটিং পিরিয়ড, লিমিটেশনস এবং এক্সিকিউশন সম্পর্কে সচেতন ছিলেন। এছাড়াও ওয়েটিং পিরিয়ড জেনে রাখা আপনাকে সিলেকশন প্রসেসের ইনফর্ম ডিসিশনস নিতে সাহায্য করে। আপনি ওয়েটিং পিরিয়ড সহ একটি পরিকল্পনা চুজ করতে পারেন যা আপনার হেলথ কেয়ার প্রয়োজনের সাথে সামঞ্জস্যপূর্ণ। এর সাথে আমরা নেক্সট রুলসের মধ্যেই চলে যাচ্ছি, যেটা আপনাকে ইনক্লুশনস এবং এক্সক্লুশন সম্পর্কে জানাবে। Rule number 4, policy coverage and exclusions.
আমি একবার হেলথ ইন্স্যুরেন্স নিয়েছিলাম এবং ধরে নিয়েছিলাম যে সমস্ত রকমের অসুখের মেডিকেল এক্সপেন্সেস আমার নেওয়া প্ল্যানের মধ্যেই ছিল। আমি পরে ডিসকভার করেছি যে সার্টেন Coverage থেকে এক্সক্লুডেড থাকে, অর্থাৎ বাদ দেওয়া হয়েছে।
Procedures.
এছাড়াও এমন একটি কন্ডিশন হতে পারে যেখানে আপনার হেলথ ইন্স্যুরেন্স হসপিটালের বেড চার্জ কভার করতে পারে, তবে এর একটি লিমিট থাকতে পারে। যেমন ধরুন আপনার ইন্স্যুরেন্স প্ল্যানে আছে প্রতিদিন 3000 টাকা পর্যন্ত বেড চার্জ আপনি ক্লেম করতে পারবেন। তার মানে এর উপরে যা খরচ হবে সেটা কিন্তু আপনাকে আপনার পকেট থেকেই দিতে হবে। ইন শর্ট, এখানে রুল হলো ফাইন প্রিন্টটি খুব ভালো করে পড়ুন এবং আপনার পলিসিতে কী কভার করা হবে এবং কী কভার করা হবে না সেটা ভালো করে জেনে নিন। হসপিটালে গেলে কিন্তু এরকমটা মনে করবেন না যে সব কিছু ইন্স্যুরেন্স কোম্পানি কভার করে নেবে, এরকমটা হয় না my friend. Rule number 5, no claim bonus. এবার আমরা নো ক্লেম বোনাস সম্পর্কে জানবো। এটি হলো একটি পলিসি আপনি যেই বছর নিচ্ছেন সেই সময় আপনি কোনো ক্লেম ফাইল যদি না করেন সেই জন্য আপনাকে যেই রিওয়ার্ডটা দেওয়া হয়। ইন আদার ওয়ার্ডস, এটি একটি ইনসেন্টিভ যা আপনাকে একটি হেলদি লাইফস্টাইল মেনটেন রাখতে এবং আননেসেসারি হেলথ কেয়ার এক্সপেন্সেস এড়াতে এনকারেজ করার জন্য ইন্স্যুরেন্স কোম্পানিগুলি দ্বারা দেওয়া রিওয়ার্ডস। আমি গত বছর একটি নো ক্লেম বোনাস ফিচার সহ একটা health insurance policy purchase করেছি and surprisingly luck was in my favour. তাই সেই বছরে আমার কোনো ট্রিটমেন্টের প্রয়োজন হয়নি বা কোনো ক্লেমও ফাইল করতে হয়নি। ফলস্বরূপ আমি গত মাসে আমার পলিসি রিনিউ করার সময় নো ক্লেম বোনাস পাওয়ার জন্য এলিজিবল ছিলাম। তার মানে যখন আমি পলিসি রিনিউ করি তখন আমাকে কম প্রিমিয়াম দিতে হয় এবং আমার ইন্স্যুরেন্সের পরিমাণও বেড়ে যায়। রিওয়ার্ডগুলি পলিসি টু পলিসি ভ্যারি করে, তাই আপনি সব সময় রিওয়ার্ড হিসেবে হায়ার কাভারেজ নাও পেতে পারেন। আপনি যদি এক বছরে কোনো ক্লেম না করে থাকেন তাহলে আপনার ইন্স্যুরেন্স আপনাকে কোনো অ্যাডিশনাল খরচ ছাড়াই অ্যাডিশনাল পার্কস দিতে পারে। এটি আপনাকে হেলথ ইন্স্যুরেন্স খরচে টাকা সেভ করতে সাহায্য করবে। সুতরাং আপনি যদি আপনার হেলথ ইন্স্যুরেন্স পলিসির সুবিধাগুলি ব্যবহার না করে থাকেন তবে আপনি অসুস্থ না হয়েও উপকৃত হবেন। যেহেতু আমরা অলরেডি renewal নিয়ে আলোচনা করেছি, আসুন এটিকে ঘিরে নেক্সট রুলটাতে চলে যাওয়া যাক। এবার আসছে rule number 6, policy renewal rule. The rule is simple. আপনার পলিসি টেনিয়র শেষ হওয়ার সাথে সাথে আপনার একটি রিনিউ করা উচিত, কারণ নিয়মিত পলিসি renewal আনইন্টারাপ্টেড কাভারেজ নিশ্চিত করে। যদি একটি পলিসি সময় মতো renewal না করা হয় তাহলে কাভারেজটি ল্যাপস হয়ে যেতে পারে, যা আপনাকে প্রোটেকশন ছাড়াই ছেড়ে দিতে হতে পারে। কাভারেজের ব্যবধানের সিগনিফিকেন্ট কনসিকোয়েন্সেস হতে পারে, বিশেষ করে যদি হঠাৎ অসুস্থতা বা অপ্রত্যাশিত কোনো ঘটনা ঘটে যায় যার জন্য আপনার ল্যাপস পিরিয়ডে ট্রিটমেন্টের প্রয়োজন হয়। অন টপ অফ it আপনাকে রিঅ্যাসেসমেন্ট প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে। কাভারেজের মধ্যে ব্রেক থাকলে কিছু পলিসির রিঅ্যাসেসমেন্টের প্রয়োজনীয়তা থাকতে পারে। সময় মতো পলিসি renewal করা আপনার হেলথ স্ট্যাটাসের রিঅ্যাসেসমেন্ট এড়াতে সাহায্য করে। আপনি যদি রিঅ্যাসেসমেন্টের সাথে কমফোর্টেবল বোধ করেন তবে পলিসি renewal করতে ডিলে করুন। আমি রিঅ্যাসেসমেন্ট করতে কমফোর্টেবল নই।
Those injections going in the veins.
Painful তো হয়ই।
এবার rule number 7, get medical insurance even when fit. আমরা এর ইম্পর্টেন্সকে এমফাসাইজ করার জন্য এই পয়েন্টটিকে লিস্টের লাস্টে রেখেছি। বেশিরভাগ মানুষ মনে করেন যে যেহেতু তারা ফিট এবং সুস্থ, তাদের হেলথ ইন্স্যুরেন্সের কোনো প্রয়োজন নেই। মেডিকেল এমার্জেন্সি আপনার দরজায় আসার আগে আপনাকে SMS তো পাঠায় না, তারা তো বিনা আমন্ত্রণে চলে আসে। অতএব আপনাকে যে কোনো মেডিকেল এক্সপেন্সেসের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত থাকতে হবে। সুতরাং যদিও এটি লাস্ট রুল, কিন্তু হেলথ ইন্স্যুরেন্স নেওয়ার ফার্স্ট রুল হলো এটা। And there you have it. Health ইন্স্যুরেন্সের এই 7টা রুল কিন্তু সবার জানা উচিত। আপনি যদি এই ভিডিওটিকে হেল্পফুল বলে মনে করেন তাহলে অবশ্যই এটিকে একটা লাইক দিয়ে দেবেন আর আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন আরও ভ্যালুয়েবল ইনসাইটসের জন্য। Until next time, stay healthy and stay insured.
Investment in securities market are subject to market risk. Read all the related documents carefully before investing. Please read the risk disclosure documents carefully before investing.
Securities market বিনিয়োগ বাজারের ঝুঁকির অধীন। বিনিয়োগের আগে সব সংশ্লিষ্ট ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন। Equity share, derivatives, mutual fund এবং স্টক এক্সচেঞ্জে ট্রেড বা অন্যান্য সরঞ্জামে বিনিয়োগ করার আগে রিস্ক ডিসক্লোজার ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন।